তাল গাছ আমার বাসা, যে হাত দেবে এই তালে সে পাবে সাজা।
ওম ক্রিমিরি কটমট, পেতনির ঘাড় মটকাবো মটমট।
তুই আমার আসল রূপ বের করে দিলি, তোকে আমি ছাড়বো না।
এটা হচ্ছে উমাপুর গ্রাম, আর এই গ্রামের শেষ মাথায় আছে একটি বিশাল তাল গাছ। তাল গাছে অনেক তাল ধরলেও কেউ খেতে পারে না। না না, তাল ভালো নয় সেটা নয়, ওই তাল গাছে বাস করত এক পেত্নী। সে কাউকে একটা তালেও হাত দিতে দিত না।
তাল গাছ আমার বাসা, যে হাত দেবে এই তালে সে পাবে সাজা। যদি এবার তালের বড়া খেতে পারতাম কতই মজা হতো। এই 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 যা, আবার একটা তাল পড়ে গেল।
মা, শব্দ শুনলে আবার মনে হচ্ছে তাল পড়লো, তালটা কুড়িয়ে নিয়ে আসবো।
না, খবরদার ও তাল গাছের গোড়ায় যাবি না।
কেন মা? আমার তালের বড়া খেতে ইচ্ছে করছে, তালটা নিয়ে আসি না, যেতে দাও না মা।
আচ্ছা ঠিক আছে, যা তাহলে, ভুলেও যেন তাল গাছের উপরের দিকে দেখবি না, তাহলে পেতনি বশ করে ফেলবে।
ঠিক আছে মা, তাহলে তাল কুড়িয়ে আনতে গেলাম।
তারপর রিয়া হাঁটতে হাঁটতে তাল গাছের গোড়ায় গেল। দেখল তাল গাছের গোড়ায় বড় একটা তাল পড়ে।
ওই তো কত বড় তাল পড়ে, অনেক বড় হবে, অনেক মজা হবে। তাল গাছ তো অনেক বড়।
যে দেখবে উপরে সে বন্দি হবে আমার ঘরে। মল্লিক বাড়ির মেয়ে বন্দি হবে আমার ঘরে, আর আমি হব মল্লিক বাড়ির মেয়ে, তারপর খাবো তালের বড়া।
এই বলে রিয়াকে বশ করে নেয় পেত্নী। তারপর রিয়াকে ছোট বানিয়ে তাল গাছের মাথায় বন্দি করে রাখে এবং পেত্নী রিয়ার রূপ নেয়। তারপর তাল তুলে নিয়ে রিয়ার বাড়ি চলে যায়।
এই দেখো মা, কত বড় তাল। এখন আমাকে এবার তালের বড়া বানিয়ে দাও।
দাঁড়া বাবা, কাজ শেষ করে বানিয়ে দিচ্ছি।
না মা, এখনই বানিয়ে দাও।
আচ্ছা বাবা দিচ্ছি, ঘরে গুড় নেই, তোর চাচির কাছ থেকে গুড় নিয়ে আয় দেখি।
আচ্ছা মা, আমি এখনই নিয়ে আসছি।
এই বলে রিয়ারূপী পেতনিটা এখান থেকে এক পাশে গিয়ে জাদু করে এক ভাঁড় গুড় হাতে নিয়ে চলে আসে। তারপর আবার ফিরে আসে।
মা দেখো, গুড় নিয়ে চলে এসেছি।
এত তাড়াতাড়ি? রিয়ার চাচির বাড়ি যেতে আসতে কমপক্ষে ঘন্টা লাগবে, আবার হাতে এত বড় ভার, এত তাড়াতাড়ি আসলো কি করে?
মা, আমি আর কোনো কথা শুনবো না, আমার এখনই বানিয়ে দিতে হবে।
আচ্ছা তুই গিয়ে উনুন জ্বালা, আমি বানিয়ে দিচ্ছি।
না মা, আমার আগুন দেখে ভয় করে, আমি আগুন ধরাতেও পারবো না, আমি খেলতে গেলাম।
রিয়ার আচরণ হঠাৎ এরকম বদলে গেল কিভাবে? যে উনুন ধরানোর জন্য জেদ করত, আজ তার হলো কি? মনে হয় খেলার জন্য কেউ ডাকছে, তাই চলে গেল। যাই হোক, আমি যাই তালের বড়া বানাই, না হলে আবার এসে মেয়েটা কান্নাকাটি করবে।
অনেকদিন পর তালের বড়া খেতে পারবো, মনে কি যে আনন্দ লাগছে, আর তর সইছে না, তাড়াতাড়ি বাড়ি যাই।
এত উঁচুতে রিয়া উঠল কি করে? আজব ব্যাপার তো।
মা, মা, বড়া হয়েছে?
হয়েছে, রান্নাঘরে এসে খেয়ে যা।
আমার আগুন দেখলে ভয় করে মা, তুমি ঘরে দিয়ে যাও।
কি হলো, হঠাৎ আগুন দেখে ভয় পাচ্ছে? ঘরে বস, দিয়ে আসছি।
এরপর রিয়া যেই ঘরে যেতে যাবে, পেছন থেকে তার বাবা ডাক দিল।
এই মা রিয়া, এই বাইরে আয় তো একটু।
কি হয়েছে বাবা?
এই মাছটা তোর আম্মুর কাছে দিয়ে আয়, আমি একটু বাইরে থেকে আসছি।
এই বলে রিয়ার বাবা চলে যায়। রিয়াও মাছ নিয়ে ঘরের ভিতর চলে যায়। এদিকে তার মায়েরও তালের বড়া বানানো শেষ।
বড়া বানানো শেষ, যাই এবার মেয়েটাকে বড়াগুলো দিয়ে আসি। বড়া খাওয়ার জন্য তো থির হচ্ছিল না।
এই বলে তালের বড়াগুলো হাতে নিয়ে মায়ের ঘরের সামনে যায়। ঘরের দরজার সামনে যেতেই রিয়ার মায়ের চোখ ছানা বড়া। তার মা দেখল রিয়া কাঁচা মাছ ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। তাড়াতাড়ি করে ঘর থেকে নামতে যাবে, তখনই রিয়ার চাচি এসে হাজির।
কি হলো ভাবি, এমন করছো কেন?
কেন?
ভাবি, আমার মেয়ের কি যেন হয়েছে।
কি হয়েছে?
ঘরে চলো দেখবে।
তারপর রিয়ার চাচিও রিয়াকে কাঁচা মাছ খেতে দেখে অবাক।
ভাবি, আমি আগেই বুঝেছিলাম রিয়ার মধ্যে কিছু একটা হয়েছে। ওকে গাছের মগ ডালে বসে থাকতে দেখে তখনই সন্দেহ হয়েছিল, তাই তো তোমার বাড়ি আসলাম।
ভাবি, তাহলে এখন কি করব?
আমার মনে হচ্ছে রিয়ার উপর ওই তাল গাছের পেত্নী ভর করেছে।
কি হয়েছে? তোমরা দরজার সামনে ভিড় করে আছো কেন?
ওগো, আমাদের রিয়ার উপর ওই ওই তাল গাছের পেতনি ভর করেছে।
বলো কি?
চলো দেখবে।
তারপর রিয়ার মাছ খাওয়া রিয়ার বাবাও দেখে অবাক।
তোমরা দাঁড়াও, আমি এখনই তারানাথ তান্ত্রিককে ডেকে আনছি।
ওম ক্রিমিরি কটমট, পেতনির ঘাড় মটকাবো মটমট।
বাবা, আমার মেয়ের ভিতর পেতনি ঢুকেছে।
বলিস কি? কোথায় সে পেতনি?
আমার বাড়িতে তাড়াতাড়ি চলুন।
তারপর রিয়ার বাবা তান্ত্রিককে সাথে করে বাড়িতে নিয়ে আসে।
ভাবি, সব ঠিক হয়ে যাবে তো?
কোনো চিন্তা করো না ভাবি, সব ঠিক হয়ে যাবে। তান্ত্রিক এসে সব ঠিক করে দেবে।
আমার কিন্তু ভীষণ ভয় করছে ভাবি।
ভয় পাওয়ার কোনো কারণ নেই, একটু শান্ত হও।
তখনই রিয়া বের হয়ে আসে।
মা, আমার তালের বড়া কই?
ওই তো ওখানে।
মা, তুমি ভয় পাচ্ছ কেন? তোমার কি হলো? কে তোমাকে ভয় দেখালো?
না না, কেউ না, আমি ঠিক আছি।
তাহলে চাচি তোমাকে ধরে বসে আছে কেন? চাচি কি কিছু বলেছে? না না রিয়া মা, আমি তো এমনিই বসে আছি। ভুলেও কেউ যদি আমার মায়ের নামে কেউ কিছু বলে তার ঘাড় মটকে দেব। তুমি চিন্তা করবে না মা।
এই বলে রিয়া ঘরে চলে গেল।
দেখেছো ভাবি কি কথা বললো? আমার তো এখন ভয় করছে।
আমার এখন আফসোস হচ্ছে কেন ওকে তাল গাছের গোড়ায় যেতে দিলাম।
ওই দেখো ভাবি, তান্ত্রিক চলে এসেছে, আর কোনো ভয় নেই।
ওম গিলি গিলি ফুস, ভূত তাড়াবো হুশ। কোথায় কোথায় তোর মেয়ে?
ওই তো তান্ত্রিক বাবা ঘরে।
বাইরে এমন আওয়াজ শুনে তখনই রিয়া বের হয়ে আসে। বের হয়ে এসে জিজ্ঞেস করে,
মা, এই লোককে?
বাবা, এটাই ওই পেতনি।
মা, এইসব কি বলছো? আমি তোমার মেয়ে, আমি পেতনি হতে যাব কেন?
সব প্রমাণ হয়ে যাবে। আমার হলুদ পোড়ার কাছে তোর আসল চেহারা ভেসে আসবে। এই নে হলুদ পোড়া।
আ আ!
তুই আমার আসল রূপ বের করে দিলি, তোকে আমি ছাড়বো না।
এত বড় কথা, এই নে, এই নে তেল আর ঝাল পোড়া।
আ আ আমাকে ছেড়ে দে, আমাকে ছেড়ে দে।
তাহলে ওই মেয়েকে আমার সামনে এনে দে।
না, আমি পারবো না।
আমাকে কেউ আগুন এনে দাও তো, ওই পেতনিকে আমি দেখছি।
না না, আমার কাছে আগুন এনো না।
তাহলে ওই মেয়েকে এনে দে।
এখনই এনে দিচ্ছি, আমাকে ছেড়ে দাও। এই নাও তোমাদের মেয়ে, সকালেই জ্ঞান ফিরে যাবে, আমাকে ছেড়ে দাও।
আচ্ছা, তাহলে পশ্চিম দিকে নিমের ডাল ভেঙে যাবি, আর কখনো এইদিকে ফিরে আসবি না।
ঠিক আছে, তাই করব।
এই বলে পেতনি পশ্চিম দিকে নিমের ডাল ভেঙে চলে যায়, আর ফিরে আসে না। এদিকে পরের দিন সকালে রিয়ার জ্ঞান ফিরে আসে।